জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা আগামী 31শে মে, মানে আগামীকালকে পরের দিন। আজকে আমি 29 তারিখ ভিডিও করছি। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি বন্যা তৈরি হয়েছে, বন্যার সংখ্যা দেখা দিয়েছে। এমনকি আমার এই ভিডিও করতে করতে বিভিন্ন জায়গায় বন্যা হবে। পরীক্ষা স্থগিত করবে কিনা, পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, বা আদৌ পরীক্ষা হবে কিনা, বা পরীক্ষা নিবেই কিনা, এই প্রশ্নটা কথা বলবো। তোমরা অনেকেই পড়াশোনা ছেড়ে এই ভিডিওটা দেখছো, যাতে করে প্রস্তুতি নিবে কি নিবে না এটা নিয়ে কনফিউজ। এই ভিডিওতে আমি সব বিষয়গুলো ক্লিয়ার করব। এবং মনে রাখবা যে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা কিন্তু পড়ছো না যে তোমাদের কথা শুনতেই হবে, তারা তাদের মর্জি মতো অনেক কিছু করবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বর্তমান যিনি উপাচার্য স্যার রয়েছেন তিনি অনেকটাই বলা যায় শিক্ষার্থী বান্ধব। তিনি আশা করি শিক্ষার্থীদের কথা বুঝবেন, তারা কি চায়। তোমার মতামত কি এই বর্তমান পরিস্থিতি দেখে বন্যার কারণে পরীক্ষা স্থগিত করা উচিত কিনা, পরীক্ষা পিছিয়ে নেওয়া উচিত কিনা, নাকি পরীক্ষা চলমান রাখা উচিত? কমেন্টে অফকোর্স তুমি জানাতে পারো, ঠিক আছে? আমি জানি তোমরা অনেকে পরীক্ষা দিতে অত বেশি আগ্রহী না জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, সেক্ষেত্রে তোমরা জানো, বাট ভর্তি পরীক্ষা হবে, পরীক্ষা হবে না এমনটা না। পরীক্ষা যদি কোনো কারণে পিছিয়েও যায় পরীক্ষা কিন্তু হবে। বন্যা নিয়ে একটু কথা বলি। আমরা আজকে সকালবেলার ভিডিওতে আমি বলেছিলাম যে ইতিমধ্যে বৃষ্টি বলয় শুরু হয়েছে, 5 জুন পর্যন্ত চলবে। 5 জুন পর্যন্ত এই বৃষ্টি বলয় চলমান থাকবে এবং পুরো দেশের অবস্থা খারাপ করে দিয়ে তারপরও যাবে। এখন বাংলাদেশে যে সমস্যাটা হয়েছে, বৃষ্টি বাংলাদেশে পড়লে নদী দিয়ে সে পানিটা নেমে চলে যাবে, কিন্তু বর্তমানে যদি বৃষ্টিটা ভারতেও পড়ছে, সেক্ষেত্রে বাংলাদেশে যে সিলেট, রংপুর, নীলফামারী, লালমনিরহাট, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এইসব জায়গায় বন্যার তীব্র সংখ্যা রয়েছে। এবং অলরেডি উপকূলীয় এলাকাগুলো যেমন ভোলা, পটুয়াখালী, বরগুনা, পাথরঘাটা, চট্টগ্রামের বিভিন্ন এলাকা, নোয়াখালীর বিভিন্ন এলাকা অলরেডি পানির তলে, সেখানে কোমর সমান পানি, কোনো জায়গায় গলা সমান পানি চলে গেছে। সেখানেও কিন্তু তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার্থী রয়েছে। এখন এই জায়গায় পরীক্ষাটা নেওয়ার নিয়ে সংখ্যাটা কোথায় তৈরি হচ্ছে দেখো, এই মুহূর্তে পরিস্থিতি যদি আমরা চিন্তা করি, এই মুহূর্তে পরিস্থিতিতে বৃষ্টি হইতেই পারে, পরীক্ষা স্থগিত করার কোনো মানে হয় না, বা পরীক্ষা স্থগিত তারা করবেও না, পরীক্ষা তারা পিছিয়ে নিবেও না। কিন্তু যদি এই তথ্যগুলো বা এই যে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, ঝড়, অতিবৃষ্টি, বন্যার কথাগুলো যে বলা হচ্ছে, এই কথাগুলো বা এই সমস্যাগুলো যদি তোমাদের কালকে পর্যন্ত চলে, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত চলে, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা সিদ্ধান্ত নিবে। এটা তোমরা শিওর থাকো, একটা কিছু একটা সিদ্ধান্ত তারা নিতে পারে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় সবচেয়ে বড় পরীক্ষা নিচ্ছে, সবচেয়ে বড় পরীক্ষা নিচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় ভর্তিতে প্রায় 5.5 লাখ, 5,65,000 শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। 137টা পরীক্ষা কেন্দ্র, এত বড় পরীক্ষা কোথাও হয় না। ঢাকা ইউনিভার্সিটিতে এক্সাম হলো মাত্র 8-9টা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেয়, 1 লাখ 1.5 লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়। সেখানে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরীক্ষা দিচ্ছে প্রায় 5.5 লাখ। সো তারা এতগুলো শিক্ষার্থীকে বিপদে ফেলবে না। হ্যাঁ, ঢাকা শহর বা শহর পর্যায়ে যে সকল পরীক্ষা কেন্দ্র রয়েছে সেখানে খুব সহজে পরীক্ষা শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় নিতে পারবে। কিন্তু যে জায়গাগুলো রয়েছে গ্রাম পর্যায়ে বা গ্রাম থেকে শিক্ষার্থীরা এসে পরীক্ষা দিবে, সেই জায়গায় কিন্তু শিক্ষার্থীরা খুব বেশি পরীক্ষার সুযোগ পাবে না বা সেখানে শিক্ষার্থীরা বিপদে পড়বে। আবহাওয়া অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী 31 তারিখ সারাদিন বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাত হবে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, মানে রাজশাহী বাদে সব জায়গায় ওই 31 তারিখে ভারী বৃষ্টিপাত হবে, ঠিক আছে? সকাল 9টার আপডেট এটা, সকাল 9টা থেকে শুরু করবে তারা বৃষ্টিপাত এবং সারাদিনই ভারী বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে বৃষ্টির মধ্যে পরীক্ষা তারা কতটুকু নিবে, বৃষ্টির মধ্যে পরীক্ষা নিতে কোনো সমস্যা নাই, হয়তো তোমরা ভিজে যাবা, নয়তো একটু কষ্ট হবে, তোমাদের একটু কষ্ট হবে। কিন্তু যদি সেই বৃষ্টি বন্যায় রূপান্তর হয়, তলিয়ে যায় এলাকাগুলো, পরীক্ষা কেন্দ্র তলিয়ে যায়, সমস্যা হয়, বন্যার রূপান্তর হইলে হয় কি পরীক্ষা কেন্দ্রগুলো কিন্তু আশ্রয় কেন্দ্র হিসেবে কিন্তু অনেক কলেজ বা স্কুলকে রেফার করা হয়, সেক্ষেত্রে এমন সমস্যা হইতে পারে। বাট দেখা যাক এক্ষেত্রে তারা কি করে। বাট এই মুহূর্তে ডিসিশন যে পরীক্ষাটা হচ্ছে, তোমরা পড়াশোনা চালিয়ে যাও, যদি পরীক্ষা কোনো কারণে না নেয় সেটা আমরা তোমাদেরকে জানাবো। বাট সেই সম্ভাবনা খুবই কম, খুবই কম যে পরীক্ষা না হওয়ার কারণ 1-2 দিনে মনে হয় না বন্যা হয়ে যাবে। যদি বন্যা হয়ে যায় তাহলে তো হয়েই গেল, সেক্ষেত্রে তারা হয়তো ডিসিশন জানাবে। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা নজর রাখো বা আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, চেষ্টা করবো তোমাদের সেই বিষয়গুলো সম্পর্কে জানানোর। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমাদেরকে তথ্যগুলো দেওয়ার মাধ্যমে আমি জাস্ট একটাই বলবো, তোমরা প্রিপারেশন নিয়ে যাও, কেমন? সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।